আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়াসাহলান ফিফটি পার্সেন্ট কুরআন ও সালাত অনুধাবন কোর্সের তিনের খ পাঠে, একের খ পাঠে আমরা কিছু বিযুক্ত সর্বনাম হুয়া হুম, আন্তা আন্তুম, আনা নাহনু অথবা সে তারা, তুমি তোমরা, আমি আমরা এগুলো শিখেছিলাম। আজকের পাঠেও আমরা কিছু সর্বনাম বা প্রোনাউন শিখব, তবে এগুলো হচ্ছে সংযুক্ত সর্বনাম। কোনো নাউন বা কোনো ইসেমের সাথে যোগ হয়ে এরা অর্থ প্রকাশ করে। তাহলে এখানে আমরা এই অংশটার দিকে খেয়াল করি। এখানে দেখতে পাচ্ছি হু অর্থ তার, হু তার, হুম অর্থ তাদের, হু হুম তার তাদের, কা অর্থ তোমার, কা অর্থ তোমার এবং কুম অর্থ তোমাদের, কা কুম তোমার তোমাদের, ইয়া অর্থ আমার, ইয়া আমার, না অর্থ আমাদের, না আমাদের, ইয়া না আমার আমাদের। আমরা দুইবার দুইবার করে প্র্যাকটিস করতে পারি টিপিআই পদ্ধতিতে। যখন আমরা হু হুম বলবো তখন আমাদের ডান হাত ডান দিকে চলে যাবে, যেহেতু এটি একটি পুরুষবাচক শব্দ। হু বলার সময় আমাদের এক আঙুল এবং হুম বলার সময় চার আঙুল উঠবে এবং যখন আমরা কা কুম বলবো তখন আমাদের ডান হাত সামনের দিকে চলে যাবে, কা বলার সময় এক আঙুল এবং কুম বলার সময় চার আঙুল উঠবে। এবং যখন ইয়া না আমরা আমরা বলবো তখন আমাদের নিজের দিকে আমাদের ডান হাত চলে যাবে এবং ইয়া বলার সময় এক আঙুল এবং না বলার সময় চার আঙুল উঠবে। এভাবে আমরা টিপিআই পদ্ধতিতে এই পড়াটা প্র্যাকটিস করব। হু হুম তার তাদের, হু হুম তার তাদের, কা কুম তোমার তোমাদের, কা কুম তোমার তোমাদের, ইয়া না আমার আমাদের, ইয়া না আমার আমাদের। এই সংযুক্তিটি পবিত্র কোরআনুল কারিমে আট হাজার বার এসেছে, অর্থাৎ প্রতি লাইনে প্রায় একবার করে, তাই এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আমরা এই ছয়টি সংযুক্ত সর্বনামের সাথে একটি নাউন বা ইসিম যোগ করে প্র্যাকটিস করব। এখানে রব আছে। রব হলেন তিনি যিনি আমাদের প্রতিপালন করেন, পালনকর্তা, যিনি আমাদের যত্ন নেন এবং আমাদের বৃদ্ধিতে সাহায্য করেন। রবের সাথে আমরা এই ছয়টি প্রোনাউন যুক্ত করব। রব্বুহু অর্থ তার রব, রব্বুহু তার রব, রব্বুহুম তাদের রব, রব্বুহুম তাদের রব, রব্বুকা তোমার রব, রব্বুকা তোমার রব, রব্বুকুম তোমাদের রব, রব্বুকুম তোমাদের রব, রব্বি আমার রব, রব্বি আমার রব, রব্বুনা আমাদের রব, রব্বুনা আমাদের রব।
আমরা দুটো দুটো করে প্র্যাকটিস করব। রব্বুহু রব্বুহুম, তার রব তাদের রব। রব্বুকা রব্বুকুম, তোমার রব তোমাদের রব। রব্বি রব্বুনা, আমার রব আমাদের রব। আশা করি আমরা এভাবে টিপিআই পদ্ধতিতে বারবার এই পড়াগুলো পড়ব। এখন আমরা আরবি কথন কথোপকথনের দিকে দেখি। আমরা শিখেছিলাম আগের পাঠে মান অর্থ কে। আমরা মান মানের সাথে এই রব্বুহু যোগ করে প্রশ্নবোধক বাক্য গঠন করতে পারি। এখানে মান রব্বুহু অর্থাৎ কে তোমা তার অথবা তার রবকে। মান রব্বুহু তার রবকে, উত্তর হবে রব্বুহুল্লাহ, তার রব আল্লাহ। রব্বুহুল্লাহ, তার রব আল্লাহ। আবার প্রশ্ন করা যেতে পারে মান রব্বুহুম, মান রব্বুহুম তাদের রবকে, উত্তর হবে রব্বুহুমুল্লাহ, তাদের রব আল্লাহ। আবার যদি প্রশ্ন করা হয় মান রব্বুকা, তোমার রবকে, রব্বিয়াল্লাহ, উত্তর হবে রব্বিয়াল্লাহ, আমার রব আল্লাহ। কা দিয়ে প্রশ্ন করলে ইয়া দিয়ে উত্তর হবে। এরপর মান রব্বুকুম, তোমাদের রবকে, কুম দিয়ে প্রশ্ন করলে না দিয়ে উত্তর হবে রব্বুনাল্লাহ, রব্বুনাল্লাহ অর্থ আমাদের রব আল্লাহ। এভাবে আমরা আরবি কথোপকথন প্র্যাকটিস করতে পারি। একইভাবে এখানে আরও কিছু উদাহরণ দেওয়া আছে। দিন অর্থ দি জীবন ব্যবস্থা বা ধর্ম। তাহলে মা দিনুকা, মা কথার অর্থ কি? তাহলে মা দিনুকা, তোমার দিন কি? দিন ইয়াল ইসলাম, আমার দিন ইসলাম। এভাবে আমরা প্রতিটা এখানে যে ছয়টা সর্বনাম আছে ছয়টা দিয়েই আমরা এভাবে প্র্যাকটিস করতে পারি। এই হচ্ছে আমাদের আজকের পাঠ। আমরা এই ছয়টি সংযুক্ত সর্বনাম হু হুম কা কুম ইয়া না শিখলাম। তো আমরা এটা প্র্যাকটিস করব ইনশাআল্লাহ। আজকের পাঠ আমরা এখানেই শেষ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।